প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটের গুরুত্বপূর্ণ সতর্ক বার্তায় সকলকে স্বাগত জানাই। আবহাওয়ার মারাত্মক পরিবর্তন এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং তার আশেপাশে মায়ানমার উপকূলের কাছাকাছি একটি শক্তিশালী নিম্নচাপ অবস্থান করছে এবং এটি আগামী 24 ঘন্টায় আরও ঘনীভূত হয়ে মারাত্মক বৃষ্টিপাত ঘটাতে পারে চট্টগ্রাম, বরিশাল এবং সিলেট বিভাগের এবং ঢাকা বিভাগের কিছু অংশে। তো এই সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি আপনি নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন প্রতিদিন নিয়মিত খবর পাওয়ার জন্য সবার আগে। কোথা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান এবং গুরুত্বপূর্ণ খবর সকলকে শেয়ার করে জানিয়ে দিন। প্রিয় দর্শক, এই মুহূর্তে যা জানা যাচ্ছে, পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন মায়ানমার উপকূলে যে লঘুচাপটি অবস্থান করছিল সেটি বর্তমানে আরও ঘনীভূত হয়েছে, শক্তিশালী হয়েছে এবং নিম্নচাপ আকারে উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং তার আশেপাশে পূর্ব মধ্য বঙ্গোপসাগর, মায়ানমার ও বাংলাদেশের উপকূলে বিস্তৃত হয়ে রয়েছে। চট্টগ্রাম উপকূলের খুব কাছাকাছি, চট্টগ্রাম উপকূলেই বলা যেতে পারে অবস্থান করছে এবং এর প্রভাব সরাসরি চট্টগ্রাম উপকূলে এই মুহূর্তে দেখা যাচ্ছে। স্যাটেলাইট মানচিত্র এবং যে অন্যান্য যে মানচিত্র রয়েছে, পূর্বাভাস মানচিত্র, সেখান থেকে সরাসরি যা দেখা যাচ্ছে চট্টগ্রাম উপকূলে এটি সরাসরি প্রভাব বিস্তার করছে। তো এর কারণে এটি কোন দিকে গতিশীল হবে, কতটা শক্তিশালী হতে পারে তা আমরা সরাসরি স্যাটেলাইট মানচিত্র, উপগ্রহ মানচিত্র এবং পূর্বাভাস মানচিত্র থেকে দেখে নেব। স্যাটেলাইট মানচিত্র অনুযায়ী এটি মোটামুটি এখন এই মুহূর্তে চট্টগ্রাম বিভাগের ওপরেই অবস্থান করছে এবং প্রচুর পরিমাণে গভীর সঞ্চারণশীল মেঘমালা এর কারণে বাংলাদেশের ওপরে ঘুরে বেড়াচ্ছে, বাংলাদেশের ওপরে সঞ্চারণ হচ্ছে। চট্টগ্রাম বিভাগের ওপরে বিশেষ করে এর প্রভাব মারাত্মকভাবে দেখা যাচ্ছে। ঘন মেঘের সঞ্চার হয়েছে চট্টগ্রামের প্রায় সমস্ত অঞ্চলেই, সমস্ত জেলাতেই। দীঘিনালা, সাজেক, লাংডু, খাগড়াছড়ি এবং এদিকে মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, বিলাইছড়ি, রাজস্থলী, সাতকানিয়া এবং চকরিয়া, মহেশখালী, টেকনাফ, সাবরাম এবং এদিকে হাতিয়া, সন্দ্বীপ, চৌমুহনী, নোয়াখালী, মতিরহাট এই সমস্ত এলাকাতেও হালকা মাঝারি মেঘমালার সঞ্চার হয়েছে, যার কারণে বৃষ্টিপাত যে কোনো সময় হতে পারে। এছাড়াও এদিকে খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায় সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, শৈলকুপা, ফরিদপুর এবং বরিশাল বিভাগের সম্পূর্ণ বরিশাল বিভাগে কিন্তু এই লঘুচাপের প্রভাব বর্তমানে দেখা যাচ্ছে, সরাসরি লঘুচাপের প্রভাব দেখা যাচ্ছে।
পূর্বাভাস মানচিত্র থেকে দেখে নেব এটি আগামী 24 ঘন্টা থেকে শুরু করে আগামী কয়েকদিনে কীরকম এর গতিপথ কীরকম থাকবে এবং কতটা শক্তিশালী হতে পারে। বর্তমানে এই নিম্নচাপটির কেন্দ্রীয় যে চাপ সেটি 1000 হেক্টোপাস্কালের কাছাকাছি অবস্থান করছে, তবে এটি আরও শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে এবং কেন্দ্রীয় চাপ কমে গিয়ে এটি নিম্নচাপে রূপান্তরিত হওয়ার প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এখনো পর্যন্ত এটি সুস্পষ্ট লঘুচাপ হিসেবেই অবস্থান করছে। আমরা পরবর্তীতে এর উপরে নজর রাখবো এবং দেখব এটা নিম্নচাপে রূপান্তরিত হয় কিনা। তো এই মুহূর্তে আজ 5ই নভেম্বর সকালের মধ্যে দেখা যাচ্ছে এই নিম্নচাপের প্রভাবে চট্টগ্রাম বিভাগ এবং অন্যান্য কয়েকটি বিভাগে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে এই লঘুচাপটির কারণে এইদিকে নাইক্ষ্যংছড়ি, মহেশখালী, টেকনাফ, সাবরাম এবং তার আশেপাশের কিছু জায়গা, বাহারছড়া, এদিকে চান্দুং, নাইক্ষ্যংছড়ি এই কয়েকটি জায়গায়, মহেশখালীর কিছু আশেপাশে কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সকালের মধ্যে দেখা যাচ্ছে আজ 5ই নভেম্বর। পরবর্তী সময়ে সকাল 8টা থেকে 9টার মধ্যে, ভোর থেকে সকাল 8টা থেকে 9টার মধ্যে মহেশখালী, টেকনাফ, এদিকে সাবরাম, বাহারছড়া, কুতুবদিয়া, চাকারিয়া, থানচি এবং তার আশেপাশের কিছু জায়গা, তিন্দু, রেমার্কি, দোছাড়ি, আলিকাদম, ঈদগার, নাইক্ষ্যংছড়ি, চান্দুং এই কয়েকটি জায়গায়, এছাড়া চাকারিয়া, গাজালিয়া এবং এদিকে ঘালাঙ্গা, মুনলাই এই সমস্ত অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে এই নিম্নচাপটির প্রভাবে আজ 5ই নভেম্বর সকাল 9টা থেকে 10টার মধ্যে। এছাড়া বরিশাল বিভাগের লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, চৌমুহনী, রায়পুর, লাকসাম এবং এইদিকে সিলেট বিভাগের কমলগঞ্জ এবং তার আশেপাশে এবং ত্রিপুরার বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে দুপুরের সকাল থেকে দুপুরের মধ্যে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টিপাত হতে পারে। মুনলাই, ঘালাঙ্গা, থানচি, গাজালিয়া, লামা, চাকারিয়া এবং বিশেষ করে মহেশখালী এবং এদিকে ঈদগাঁও এবং এদিকে কুরুস্কুল এবং এদিকে ঈদগার, এদিকে বাইছড়ি, এদিকে ফায়াসখালী, লামা এবং আলিকাদম, থানচি, এদিকে নাইক্ষ্যংছড়ি, চান্দুং এবং এদিকে বাহারছড়া, সাবরাম, টেকনাফ এই সমস্ত জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা আজ সকাল থেকে দুপুরের মধ্যে রয়েছে। এছাড়াও বরিশাল বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা দু একটি জায়গায় দেখা যাচ্ছে বিক্ষিপ্তভাবে, মুলাদি, মেহেদিগঞ্জ, মতিরহাট এবং এদিকে রায়পুর, জাকসিন এবং এদিকে ডুমকি, পটুয়াখালী এবং দশমিনার আশেপাশে এবং এদিকে ঝালকাঠি, ওয়াজিপুর, গৌরান্দি এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে। সিলেট বিভাগেও নিম্নচাপটির প্রভাবে মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া এবং ত্রিপুরার ধর্মনগর, কৈলাসহর, পানিসাগর এবং দামছড়া এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে।
এই নিম্নচাপটির প্রভাবে। দুপুরের দিকে মোটামুটি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের সাবরাম, টেকনাফ, বাহারছড়া এবং এদিকে চান্দুং, নাইক্ষ্যংছড়ি এবং তার আশেপাশের কিছু এলাকা, দোছারি, রেমার্কি, তিন্দু, আলিকাদম, ঈদগার, লামা, চাকারিয়া, মহেশখালী এই সমস্ত এলাকাতে আজ দুপুর দুটোর মধ্যে, সকাল থেকে দুপুর দুটোর মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং লঘুচাপটি ঘূর্ণাবর্তের আকারে ঠিক এই দিকটায় পূর্ব মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করবে, বাংলাদেশ উপকূলের খুব কাছাকাছি। ঢাকা বিভাগেও দুপুরের দিকে বিক্ষিপ্তভাবে ঝিরিঝিরি বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। ঢাকা, দোহার, ধামরাই, মুন্সিগঞ্জ এবং এদিকে শ্রীনগর, জান্ত্রাইল, দোহার, আজিমনগর, মাওয়া, শিবচর, জাঞ্জিরা, বড়চারকালিয়া, দাউদকান্দি এই সমস্ত জায়গায়। এছাড়াও দু একটি জায়গায় বিক্ষিপ্তভাবে সিলেট বিভাগেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিকেলের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আরও বৃদ্ধি পাবে যে সমস্ত জায়গায়, তার মধ্যে এদিকে নগরপুর, ধামরাই এবং আরও বিস্তারিত সাতুরিয়া, অনইতারা, নগরপুর, পাকুল্লা, চান্দ্রা, এদিকে সাতুরিয়াতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। মানিকগঞ্জ, সিঙ্গাইর এবং এদিকে গালা, বালারা, আজিমনগর, জান্ত্রাইল, ফরিদপুর, ডাঙ্গি, এদিকে কানাইপুর এই সমস্ত অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। ময়মনসিংহ বিভাগেও দু একটি জায়গায় বৃষ্টিপাত হতে পারে। কেন্দুয়া, নেত্রকোনা, ময়মনসিংহ, জলছত্র, ত্রিশাল এই সমস্ত এলাকাতে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। চট্টগ্রাম বিভাগে মারাত্মক বৃষ্টি হতে পারে দু একটি জায়গায়, টেকনাফ, সাবরাম এবং বাহারছড়া। এছাড়াও এদিকে জাহাজপুরা, মাদারবনিয়া এবং এদিকটায় জালিয়াপালং, সোনারপাড়া, এদিকে রত্নপালং, চান্দুং, খুনিয়াপালং এবং এদিকে দক্ষিণ মিঠাছড়ি, নাইক্ষ্যংছড়ি, দোছাড়ি, বাইছড়ি, আলিকাদম এবং থানচির আশেপাশে কিছু জায়গা, তিন্দু এবং তার আশেপাশে দেখা যাচ্ছে এদিকে গাজালিয়া, লামা এবং তার আশেপাশের যে অঞ্চলগুলি রয়েছে সেখানে বজ্রসহ তীব্র বৃষ্টিপাত হতে পারে। ঘালাঙ্গা এবং এদিকে দার্জিলিং পাড়া, দোগামুখপাড়া এবং এদিকে সারাই, এদিকে পুটিবলিয়া এবং গাজালিয়া তো বলা হলো। এই সমস্ত অঞ্চলে মাঝারি থেকে ভারী, কোনো জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ দুপুর থেকে বিকেলের মধ্যে। বিকেলের দিকে, বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টিপাত চট্টগ্রাম বিভাগে তীব্রতর হবে যেসব জায়গায় রোয়ানছড়ি, থানচি এবং এদিকে ঘালাঙ্গা, মুনলাই, পাইন্দু এবং তিন্দু, এদিকে রেমার্কি এবং এদিকটায় মহেশখালী এবং তার আশেপাশে সামুদ্রিক অঞ্চলগুলির মধ্যে দক্ষিণ সামুদ্রিক উপকূলীয় অঞ্চল, তার মধ্যে খুরুশুকুল এবং এদিকে দক্ষিণ মিঠাছড়ি, খুনিয়া পালং, সোনারপাড়া, এদিকে জালিয়া পালং, মাদারবনিয়া, বাহারছড়া, জাহাজপুরা, টেকনাফ, সাবরাম এই সমস্ত এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। এছাড়াও ঢাকা বিভাগে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে। কিশোরগঞ্জ, কাপাসিয়া এবং এদিকে সরিষাবাড়ি, বগুড়া এই সমস্ত জায়গাতেও হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ মোটামুটি বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। পরবর্তী সময়ে নিম্নচাপটি বা সুস্পষ্ট লঘুচাপটি চট্টগ্রাম বিভাগে প্রবেশ করে যাবে। এই কারণে চট্টগ্রাম বিভাগের প্রায় সমস্ত অঞ্চলেই বলা যেতে পারে, সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টিপাত চলতে থাকবে ঝোড়ো হাওয়া সহ। এছাড়া খুলনা বিভাগের দু একটি জায়গায় বৃষ্টির একটা পূর্বাভাস থাকছে। বালিয়াকান্দি, ফরিদপুর, মুকসুদপুর, নড়াইল, গোপীনাথপুর, মাগুরা এই সমস্ত এলাকাতেও মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এছাড়া পরবর্তী সময়ে আগামীকাল 6 তারিখেও দেখা যাচ্ছে মধ্যরাত থেকে, আজ মধ্যরাত থেকে আগামীকাল 6 তারিখ সকালের মধ্যে চট্টগ্রাম বিভাগের সমস্ত জেলাতেই ভারী বৃষ্টিপাত চলতে থাকবে। তার মধ্যে উল্লেখযোগ্যভাবে থানচি, রোয়াংছড়ি এবং এদিকে আলিকাদম, তিন্দু, দোছারি, নাইক্ষ্যংছড়ি, চান্দুং, এদিকে বাহারছড়া এবং তার আশেপাশের যে অঞ্চলগুলি রয়েছে জালিয়া পালং, মাদারবনিয়া, বাহারছড়া তো বললাম, সাবরাম, টেকনাফ এই সমস্ত জায়গাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি চলতে থাকবে আজ মধ্যরাত থেকে আগামীকাল ভোরের মধ্যে। আগামীকাল ভোরের দিকে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের পরিস্থিতি চট্টগ্রাম বিভাগে আরও বৃদ্ধি পেতে পারে দু একটি জায়গায়। তার মধ্যে দক্ষিণ দিকের মহেশখালী, টেকনাফ এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। খাগড়াছড়ি এবং এদিকে সাজেক, লাংডু, চেঙ্গি এবং এদিকে ঢাকা বিভাগেও দু একটি জায়গায় বৃষ্টিপাত। বালারা, গালা, সিঙ্গাইর, আজিমনগর, জান্দ্রাইল এই কয়েকটি জায়গাতে মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে আগামীকালও। আগামীকাল পরবর্তী সময়ে বৃষ্টিপাতের পরিস্থিতি ধীরে ধীরে ঠিক হবে এবং আবহাওয়া শুষ্ক হতে থাকবে। মোটামুটি 6-7 তারিখেও হালকা মাঝারি বৃষ্টিপাত চট্টগ্রাম বিভাগে হতে পারে, তবে তার পরবর্তী সময়ে মোটামুটি আবহাওয়া শুষ্ক হয়ে যাবে এবং শীতের যে আমেজ সেটি কিন্তু ধীরে ধীরে শুরু হবে। মোটামুটি তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে 8 থেকে 9 তারিখের পর থেকেই। তবে যে একটি দক্ষিণ চীন সাগরের সৃষ্টি হওয়া যে টাইফুন এই মুহূর্তে অবস্থান করছে, যেটি ভিয়েতনামের দিকে এগিয়ে যাচ্ছে, তার কারণে কিন্তু প্রচুর পরিমাণ মেঘমালা দেশের ওপরে এসে পৌঁছাতে পারে এবং এই কারণেও বৃষ্টিপাত হতে পারে। আরও একটি সতর্কবার্তা কিন্তু পাওয়া যাচ্ছে যে উত্তর বঙ্গোপসাগরে দক্ষিণ দিকে কিন্তু একটি শক্তিশালী ঘূর্ণাবর্ত এই নভেম্বর মাসের মধ্যভাগে তৈরি হতে পারে এবং তার কারণে বৃষ্টিপাত নতুন করে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সেটি কোন দিকে কখন গতিশীল হবে আমরা পরবর্তী ভিডিওতে জানাবো। অনেক ধন্যবাদ। বিস্তারিত খবর জানানো হলো, সকলের কাছে অবশ্যই শেয়ার করে জানিয়ে দিন।